আসসালামু আলাইকুম। আজ মাঠে নামতে যাচ্ছে পর্তুগাল আর্মেনিয়ার বিপক্ষে রাত ৮টায় তারা মাঠে নামবে। এখনো অনেকগুলো টিম ইতিমধ্যেই ফিফা বিশ্বকাপ 2026-এ কোয়ালিফাই করেছে, কিন্তু পর্তুগাল প্রথম দিক থেকে ছন্দে থাকলেও শেষ মুহূর্তে তারা হাঙ্গেরির সঙ্গে জেতা ম্যাচ ড্র করলো এবং শেষমেশ আয়ারল্যান্ডের বিপক্ষে তারা হেরে গেল এবং সেখানেই তাদের পতনটা শুরু। এই পর্তুগাল যে টিমটা ফিফা র্যাঙ্কিংয়ে একটা পঞ্চম শক্তিশালী দল, ৫ নম্বরে যারা অবস্থান করে, সেই পর্তুগাল এখন পর্যন্ত ফিফা বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে নাই, যেখানে ক্রিস্টিয়ানো ronaldo থেকে শুরু করে অনেক নামি দামি ফুটবলার এই টিমে রয়েছে। যেখানে আমরা ডিফেন্স পজিশনে যেখানে বলতে পারি রুবেন নেভিস, জোয়াও ক্যানসেলো, এনারা এক একজন তার পজিশনে বিশ্বমানের তারকা। তারপর মিডফিল্ডে ভিতিনহা, যাকে বর্তমান সময়ে সবচেয়ে সেরা মিডফিল্ডার ধরা হচ্ছে, ব্রুনো ফার্নান্দেস কিংবা জোয়াও নেভিস, তারপর Bernardo Silva, Rafael Leao, Joao Felix এবং অবশ্যই তাদের গোলকিপার টিয়াগো কোস্টা। সবাই বিশ্বমানের ফুটবলার, কিন্তু তাদের দল এখন পর্যন্ত ফিফা বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে নাই। অনেক হতাশার পর আয়ারল্যান্ডের বিপক্ষে ক্রিস্টিয়ানো ronaldo লাল কার্ড দেখে মাঠ ছাড়লেন এবং তারপরে পর্তুগাল শিবিরে অনেকটা ধোঁয়াশা কিন্তু রয়ে গেছে, কারণ তাদের সেরা স্ট্রাইকার মাঠের বাইরে। আপনারা অনেকে বলতে পারেন ক্রিস্টিয়ানো ronaldo কিভাবে এখনো পর্তুগালের সেরা স্ট্রাইকার, কিন্তু ভাই আপনি যদি পরিসংখ্যানের দিকে তাকান, সেখানে ক্রিস্টিয়ানো ronaldo থেকে পর্তুগাল স্কোয়াডে আমি বলতে চাই সমগ্র ইউরোপেও ক্রিস্টিয়ানো রোনালদোর বয়স হওয়া সত্ত্বেও, এই বুড়া ক্রিস্টিয়ানো রোনালদোর বয়স হওয়া সত্ত্বেও তাকে বিট করার মতো স্ট্রাইকার এখন পর্যন্ত খুব কমই আছে ইউরোপে। বিশ্ব ফুটবলেও সেটা বলতে পারি, ক্রিস্টিয়ানো রোনালদোর মতো এখনো স্ট্রাইকার, ইয়াং স্ট্রাইকারদের মধ্যেও তাকে বিট করার মতো অনেকেই ক্ষমতা রাখে না। আপনি স্ট্রাইকার হিসেবে বর্তমানে বলতে পারেন Kylian Mbappe, Erling Haaland, Harry Kane, আরো অনেকেই আছে, ইউরোপের কথা আমি বলতেছি। কিন্তু তাদের সঙ্গে যখন ক্রিস্টিয়ানো ronaldo পরিসংখ্যানটা আপনি করতে যাবেন, দেখবেন ক্রিস্টিয়ানো ronaldo তাদের থেকে একটু হলেও পরে রয়ে গেছেন। হয়তোবা তার ড্রিবলিং পজিশন, ড্রিবলিং, তারপর তার মানে যে গতি একটু হলেও তাদের থেকে অনেকটা কমে গেছে, কিন্তু গোল করার ক্ষেত্রে ক্রিস্টিয়ানো ronaldo তাদের থেকেই অবশ্যই উপরে পজিশনেই রয়েছেন। তো এই ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়া আর্মেনিয়ার বিপক্ষে আজ রাত ৮টায় পর্তুগাল মাঠে নামছে, আর অপর ম্যাচে মাঠে নামছে আয়ারল্যান্ড এবং হাঙ্গেরি।
খেলাটা হচ্ছে এখানে, যদি আয়ারল্যান্ড এবং হাঙ্গেরির মধ্যে হাঙ্গেরি যদি জিতে যায় তাহলে পর্তুগালকে অবশ্যই এই ম্যাচটা জিততেই হবে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার জন্য। আর কোনো ক্রমে যদি হাঙ্গেরি আয়ারল্যান্ডের কাছে হেরে যায়, আয়ারল্যান্ড যদি জেতে আর পর্তুগাল যদি আর্মেনিয়ার বিপক্ষে ম্যাচটা নাও জেতে, তারপরেও পর্তুগালে কোয়ালিফাই করার সুযোগ রয়েছে, সরাসরি কোয়ালিফাই করার সুযোগ রয়েছে। কেননা আয়ারল্যান্ডের তুলনায় পর্তুগাল গোল ব্যবধানে আগাই আছে। কেননা আয়ারল্যান্ডের হচ্ছে এখন পয়েন্ট হচ্ছে 5 ম্যাচে 7, পর্তুগালের 5 ম্যাচে 10, হাঙ্গেরির 5 ম্যাচে 8। তো সেখানে যদি আয়ারল্যান্ড জেতে, আয়ারল্যান্ডে তখন 6 ম্যাচে পয়েন্ট হবে 10, আর পর্তুগাল যদি আর্মেনিয়ার বিপক্ষে হেরে যায় তো পর্তুগালের সেখানে পয়েন্ট হবে 6 ম্যাচে 10, কিন্তু পর্তুগালের গোল ব্যবধান বেশি, এ কারণে পর্তুগাল সরাসরি কোয়ালিফাই করতে পারবে। কিন্তু হাঙ্গেরি যদি জিতে যায় আর পর্তুগাল যদি ম্যাচটা ড্র করে, তাহলে হাঙ্গেরির 6 ম্যাচে পয়েন্ট হবে হচ্ছে 11, পর্তুগালের পয়েন্ট হবে 6 ম্যাচে 11। সেখানেও পর্তুগাল কিন্তু গোল ব্যবধানে হাঙ্গেরির থেকে আগে আছে, এই কারণে পর্তুগালের তখনও সরাসরি কোয়ালিফাই করার সুযোগটা কিন্তু রয়েছে। কিন্তু পর্তুগাল যদি আর্মেনিয়ার বিপক্ষে ম্যাচটা হেরে যায় এবং হাঙ্গেরি যদি ম্যাচটা জেতে, তাহলে পর্তুগালকে কিন্তু অবশ্যই প্লে অফ খেলতে হবে। এবং ক্রিস্টিয়ানো ronaldo যেহেতু গত ম্যাচে তিনি আয়ারল্যান্ডের বিপক্ষে লাল কার্ড পেয়েছেন, তো সে অনুযায়ী আজকের ম্যাচটাকে তাকে মিস করতে হচ্ছে। এবং ফিফা এটা কনসিডার করতেছে যে আদৌ ক্রিস্টিয়ানো রোনালদোকে আরো বেশি ম্যাচে নিষিদ্ধ করা হবে কিনা। ইতিমধ্যে পর্তুগাল football ফেডারেশন ফিফার কাছে আপিল করেছে, তো আপিলের পরিপ্রেক্ষিতে পরে যখন রায় আসবে তখন বোঝা যাবে যে পর্তুগালের হয়ে ক্রিস্টিয়ানো ronaldo মানে আদতে কত ম্যাচ নিষিদ্ধ থাকছেন, এক ম্যাচ নিষিদ্ধ হচ্ছেন নাকি দুই বা ততোধিক ম্যাচ নিষিদ্ধ হচ্ছেন, সেটা এই আপিলের রায়ের পরেই বোঝা যাবে। আপাতত মাঠে নামছে পর্তুগাল ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়া। আর প্রশ্ন একটা, ক্রিস্টিয়ানো ronaldo ছাড়া, এই বুড়া ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়া পর্তুগাল আসলে কতটা শক্তিশালী? এই বিশ্বকাপ কোয়ালিফায়ারে ronaldo 5 ম্যাচে গোল করেছেন 5টি এবং দ্বিতীয় সর্বোচ্চ গোল করেছেন জোয়াও ফেলিক্স এবং জোয়াও ক্যানসেলো, দুজনেই 2টি করে গোল করেছেন। এবং বার্নার্দো সিলভা গোল করেছেন 1টি এবং রুবেন নেভেস গোল করেছেন পর্তুগালের হয়ে 1টি। তো এখানে বুঝতেই পারতেছেন ronaldo ছাড়া তাদের বিকল্প খুব একটা শক্তিশালী না। যেখানে এই বুড়া 40 বছর বয়সী ronaldo গোল করলেন 5 ম্যাচে 5টি, সেখানে ইয়াংরা 5 ম্যাচে 2টি বা 1টি করে গোল করলেন। আবার যদি আমরা অন্য পরিসংখ্যানের দিকে তাকাই, ক্রিস্টিয়ানোকে নিয়ে পর্তুগালের ম্যাচ জয়ের হার 70 থেকে 75 ভাগ এবং তাকে ছাড়া পরাজয়ের হারটা কিন্তু বেশি। এই রিসেন্ট সময়ে ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়া পর্তুগাল যে দুটো ম্যাচ খেলেছে ক্রোয়েশিয়ার বিপক্ষে, সেখানে কিন্তু একটা ম্যাচ তারা ড্র করেছে এবং আরেকটা ম্যাচ কিন্তু হেরে গিয়েছে। এবং তার আগে যদি আমরা তাকাই, ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়া পর্তুগাল একটা ম্যাচেই খুব বড় ব্যবধানে জিতেছিল, সেটা হচ্ছে সুইজারল্যান্ডের বিপক্ষে, সেটা 2022 বিশ্বকাপে, যেখানে গঞ্জালো রামোস হ্যাটট্রিক করেছিলেন এবং সাথে গোল করেছিলেন রাফায়েল লিও, পেপে, গুরেইরো। এই মিলে 6-1 ব্যবধানে তারা সুইজারল্যান্ডের বিপক্ষে জিতেছিল। কিন্তু ওই ম্যাচ ছাড়া পর্তুগাল ronaldo কে ছাড়া ম্যাচ জিতেছে সেটা খুব ভালোভাবে, এই ধরনের নজির এখন পর্যন্ত পর্তুগাল স্থাপন করতে পারে নাই। থেকে অবশ্যই পর্তুগাল ক্রিস্টিয়ানো ronaldo কে ছাড়া আজকে সাফার করতে পারে। তারপরেও আমি বিশ্বাস রাখি পর্তুগালের ম্যাচটা জেতা দরকার, কারণ একজন স্ট্রাইকার নির্ভর অবশ্যই হওয়া উচিত না। কারণ পর্তুগালের স্কোয়াডে এখন যেমন রয়েছে বিশ্বসেরা স্ট্রাইকার, তেমন রয়েছে বিশ্বসেরা মিডফিল্ডার এবং তারপরে তাদের হচ্ছে ডিফেন্ডারও অনেক শক্তিশালী এবং ডিয়াগো কোস্টাও একজন ভালো মানের গোলকিপার। তো আজকের ম্যাচটা অবশ্যই পর্তুগালকে জিততে হবে বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য, তা না হলে তাদেরকে প্লে অফের বাধার সম্মুখীন হতে পারে, যেখানে তাদের বিশ্বকাপে খেলানোর সংখ্যাটা অনেকটাই বেড়ে যাবে। কারণ প্লে অফে একটা ম্যাচে কি হবে না না হবে সেটা তো পরের বিষয়। তো অবশ্যই আজকে পর্তুগালকে ম্যাচটা জিততেই হবে বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য।